Morning, good morning. Good morning. কোথায় গেলি? Good morning. নমো দে, নমো দে, নমো দে, নমো দে, নমো দিবি না? Good morning. এখন বাজে সাড়ে ছটা। মুখ টুক ধুবো এখন। জাস্ট ঘুম থেকে উঠলাম, আমি উঠেছি আর সাথে উঠে গেছে সম্রাট। তো মুখ টুক ধুবো, ধুয়ে টিফিন বানাবো। আর আজকে তো সোমবার যেহেতু, তো টিফিন তো বানাতে হবে, স্কুল যেতে হবে আবার। আগে যাই বাথরুমে, ফ্রেশ ট্রেশ হই। হুম, তুই ওইটার উপরে দাঁড়া, পাপুসের উপরে দাঁড়া, ঠান্ডা লাগবে পায়ে। খুলে নেবো? আচ্ছা দাঁড়া, একটু গরম হয়েছে, জেলিটা বের করে দে। কি হয়েছে? Good morning. আইও না, কোজে ভালো লাগছে না।
আজকে টিফিনে সম্রাটকে ব্রেড, জেলি আর সাথে কলা দিচ্ছি। এইভাবে কাট করে দিয়েছি আজকে একটু ইউনিক স্টাইলে, আর বিস্কিট দিলাম। তো এই টিফিন আজকে খাবে। আর এখন প্রায় বাজে সাতটা। সাতটার সময় ওকে একটু ঘুমাতে বললাম, তুই ঘুমা, আরও অনেক টাইম আছে। আর আমি এইদিকে ওর টিফিনটা রেডি করে দিচ্ছি আর জলটা ভরে দিচ্ছি। ওর জলটা ভরে ওকে ওর ব্যাগ প্যাকিং করে দেবো। বন্ধুরা এখনও কেউ উঠেনি জানো তো বন্ধুরা, সবাই ঘুমে, চুলবুলির থেকে নিয়ে আমার বর থেকে নিয়ে সবাই ঘুমে, আর শুধুমাত্র আমি উঠেছি আর সাথে সম্রাট। মানে আমি উঠা মানে সম্রাট ওঠা। তো আমি যদি পাঁচটায় উঠি ও উঠবে, আর আমি যদি ছটায় উঠি তো ও উঠবে, সম্রাটও উঠবে। তো ওকে একটু চা দুধ দিলাম।
কেন? এই শোনা, তাই না?
আর দুধ তো দিলাম, কিন্তু ও খাবে না বলে দিল, তো আর কি করব।
ওটা গুড মর্নিং।
তারপরে ওকে ড্রেস পরিয়ে দিলাম। আজকে ঠান্ডা আছে, এত ঠান্ডা নেই। আর এই ভিডিও ক্লিপটা বন্ধুরা সোমবারের, তো সোমবারের এত ঠান্ডা ছিল না, তো তার জন্য ওকে জাস্ট হাইনেকটা পরিয়ে তারপর জিন্সের জিন্স পরিয়ে দেবো, আর তার উপর পরিয়ে দেবো ওর স্কুলের যে টি শার্টটা। এখন কিন্তু বন্ধুরা ও স্কুল ড্রেস পরেই যায়, মানে স্কুলের টি শার্টটা অ্যাটলিস্ট পরে যায়, ওর হ্যাবিট হয়ে গেছে। আমি বললাম না বন্ধুরা, সব অভ্যাসের দা ধাত, তো যা অভ্যাস করাবে তাই হবে। তো যেমন আমি বলেছিলাম তেমনই হচ্ছে। তো এখন ও স্কুল ড্রেস পরেই যায়।
রেডি হয়ে গেছে। কোথায় যাবি এখন? কোথায়? উঠকুলে? আমার দিকে দেখে বল, কোথায় যাবি? বাহ, ছেলে এখানে রেডি হয়ে গেছে। কেন বাবা ছেলে রেডি হয়ে গেছে। স্কুলের জুতা এটা বাবা, যেটা পরেছিস। ছিস তুই ঘুরতে? কোথায় ঘুরতে যাচ্ছ? স্কুলে যাচ্ছিস না? আস্তে।
মামা দেশ না তিনশো গ্রাম দে, মাসির কাছে দিলাম। আচ্ছা আটশো করে রাখবে, দে দে। আড়াইশো আড়াইশো টাকা দিলে মধ্যে দে, এক দুইটা দিলে দে, দিলে একটা না শিখ না টেকরা দে, একটা উঠলে উঠে যাও, কিটা আছে।
সম্রাটকে স্কুলে দিলাম, তারপর বাজারে গেলাম, তারপর এখন এসছি চা সিঙ্গারা খেতে। বন্ধুরা সকাল সকাল বেরিয়েছি যখন বরের সাথে, তো চা তো খেতেই হবে। এখন তো তোমরা জানো বন্ধুরা যে আমি বসে থাকি না সম্রাটের জন্য, পুরো ক্লাস মানে ওয়েট করি না, তো সম্রাটকে দিয়ে রেখে এসে যাই। তো আজকে ভাবলাম ওর সাথে একটু ঘুরি আর ওর সাথে বাজারও করি। তো ও নিয়ে আসলো শুটকি মাছের দোকানে। বন্ধুরা ভাবতে পারো, শুটকি মাছ, এই যে শুটকি মাছ, তোমরা কারা কারা শুটকি খাইতে ভালা পাও একটু আমারে কইও, কমেন্ট করিও কিন্তু বন্ধুরা, আমার তো বহুত ভাল লাগে শুটকি খাইতে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কারা কাদের কাদের শুটকি মাছ প্রিয়?
দিলা আর সবাই
আমার তো ভীষণ ভালো লাগে। আর শিলচরে থাকি, সিলেটি যেহেতু, হাফ সিলেটি, তো শুটকি তো প্রিয় হতেই হবে।
একটু বেশি হয় দিলা তোর।
আর শুটকি মানে এক থাল ভাত খাওয়া, শুটকি is emotion বন্ধুরা, কি বলবো। আর যারা শুটকি ভালোবাসে না ওরা আর কি বলবো, দূরে থাকবে শুটকির থেকে। শুটকি।
আর যেহেতু সম্রাট ফল ভালোবাসে আর daily একটা করে মানে স্কুলে দিতে হয় সম্রাটকে, আর আমিও ফল ভালোবাসি, খেতে হয় আমার, তো তার জন্য কিছু ফল কিনলাম সম্রাট আর আমার জন্য।
তুমি যেটা দিলে ওইটা ভালো আছে। এটা দইটা ভালো।
এখন রান্না করেছি লাউ দিয়ে মুগ ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু ঘরটাকে গুছিয়ে দেবো বন্ধুরা, এসে গেছি ঘরে। তো আজকে যেহেতু সোমবার, সপ্তাহের প্রথম দিন, তো বেড তো গুছাতেই হবে, আর বেডশিট আর পিলো কভারকেও চেঞ্জ করতে হবে। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো আর পুরনো বন্ধুরা যা ফার্স্ট ডে থেকে আমার সাথে আছে, ওরা তো জানোই যে আমি প্রতি সোমবার মানে সপ্তাহের প্রথম দিন আমি আমার বেডশিট আর পিলো কাভার, বালিশের কাভার সবগুলোকে চেঞ্জ করি, আর চেঞ্জ করে আবার পরিয়ে দিই আর কি, একটু গুছাই। আজকে অনেক দিন পর একটু টাইম পেয়েছি, তো একটু গুছাচ্ছি ভালো করে, তো পরিষ্কার করছি। আর এদিকে টাইম পেলেও বন্ধুরা তাড়াহুড়ো তো আছেই, কারণ আবার যেতে হবে এগারোটার মধ্যেই, সম মানে সম্রাটের স্কুল ছুটে হবে এগারোটায়, তোমার যেতে হবে, তো তাই একটু তাড়াহুড়ো করছি। এখন এগুলো গুছিয়ে তারপর চলে যাব, স্নান করব আর রান্নাবান্না পুরো কমপ্লিট করব। আরও রান্না বাকি আছে, তো রান্না করে তারপর স্নান করে পুজো দিয়ে তারপর স্কুলে যাব। আর অনেক দিন থেকে তো এক্সারসাইজ করছি না, কারণ তোমরা তো জানোই আমি বলেছিলামই যে ডক্টর এখন আমাকে না করে দিয়েছে, তো কিছুদিন আমি ব্রেক নিয়েছি, এক তো তাই কোনো হেভি কাজও করছি না তেমন, তো এক্সারসাইজও করছি না। তো টুকিটাকি কাজ তো করতেই হবে বন্ধুরা, বসে থাকলে তো হবে না। হ্যাঁ, এক সপ্তাহ কিন্তু পুরো বসেছিলাম, কারণ ইঞ্জেকশন চলছিল, তো তাই একদম কাজ করিনি, কোনো কাজ করিনি। তো এখন একটু একটু কাজ করছি। সত্যি ঘরটা ওর পরিষ্কার থাকলে, একদম নিট অ্যান্ড ক্লিন থাকলে, ঘর গোছানো থাকলে, ঘর ছোট হোক আর বড় হোক, কিন্তু ঘরটার একদম পরিষ্কার থাকলে সত্যি খুবই ভালো লাগে, পজিটিভ একটা এনার্জি আসে আর মনটাও ভালো হয়ে যায়। শরীর যদি ভালোও থাকে না, তবু ঘরটাকে দেখে মানে এত ভালো লাগে, মানে কি বলবো তোমাদেরকে। তো এখন ঘরটা গুছিয়ে নিয়েছি, এখন চলে যাব স্নানে বন্ধুরা। তাড়াহুড়ো করছি কারণ সম্রাটকে তো আনতে হবে, তো তাই চলে যাই এখন স্নানে, ফ্রেশ হয়ে তারপর পুজোটা দিয়ে দিই, পুজোটা দিয়ে চলে যাব। সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখন আমার বন্ধু হয়ে গেছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এখন রেডি হয়ে গেছি বন্ধুরা, আর শুটকি মাছটাকেও বানিয়ে গেছি, আলু, শিম, মূলো, বেগুন সব কিছু দিয়ে শুটকি মাছ আর ভাত করেছি।
এখন বেরিয়ে গেছি। তো কেন? ও মাকে খুঁজে পাচ্ছ না, লেট হয়ে গেছে মার। ও সোনা রে, তুই কেঁদেছিস? একটু একটু। ও সবাই চলে গেছিল। ও সোনা রে, আমার লেট হয়ে গেছিল। আর
হ্যাঁ, ও ওরা সবাই বেরিয়ে গেছিল। ও আচ্ছা, মা এসে গেছে তো এখন? হ্যাঁ, এখন আর রাগ করো না, ঠিক আছে। দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই শেষ। কে কে স্নান করিয়ে দিচ্ছে?
ওখানে মা।
সম্রাটের স্নান শেষ।
বডি।
বডি, এ বডি,
এ বডি। বডি।
বডি,
বডি।
ও বডি।
বডি।